স্কুলে যাওয়ার পথে দুর্ঘটনা, জখম দুই ছাত্রী ও অভিভাবক। দুবরাজপুরে স্কুলে যাওয়ার পথে দুর্ঘটনায় জখম হলেন দুই ছাত্রী ও তাদের অভিভাবক। বৃহস্পতিবার সকালে দুবরাজপুর পৌরসভার 7 নম্বর ওয়ার্ডের বাসিন্দা শেখ মুন্না তার ভাগ্নি ও আরেক ছাত্রীকে মোটর বাইকে করে স্কুলে পৌঁছে দিতে যাচ্ছিলেন। পথে মোটর বাইকের চাকায় পাথর লেগে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তায় পড়ে যান তারা। এতে তিনজনই কম বেশি জখম হন। দুই ছাত্রীর সামান্য চোট লাগলেও গুরুতর জখম হন অভিভাবক। দীর্ঘদিন ধরে রাস্তা সংস্কার না হওয়ায় ক্ষুব্ধ এলাকাবাসী।
তখন সকাল 10:30 বাজবে, আমি <clears throat> প্রতিদিনের মতো আমার ভাগ্নিকে <clears throat> স্কুলে যাচ্ছিলাম। তো এখানে যা পথের মানে অবস্থা, ব্যালেন্স লেগে চাকায় স্লিপ করে পড়ে গেলাম। যেহেতু আপনারা দেখতে পাচ্ছেন যে পায়ে কীভাবে তো আমার ইনজোর্ড হয়েছে, আর মেয়েটারও হাতে লেগেছে। আমরা এখন মানসার হাসপাতাল নিয়ে গেছে ট্রিটমেন্টের জন্য। বোঝা যাচ্ছে না, এতদিন থেকে রাস্তাটি যে মেরামত হচ্ছে না, বলছে যে হবো, এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত নেয়নি। আর এখন পর্যন্ত পুরো রাস্তায় বোর্ড টাঙা হয়ে গেছে, এখান থেকে এত রাস্তা মেরামত হবে, এখান থেকে এত রাস্তা মেরামত হবে, কোনো তো সিদ্ধান্ত নিচ্ছে না। আজকে যেভাবে, না হলে আজকে আমার সামান্য দুর্ঘটনা ঘটেছে। এই যে টোটোওয়ালা কোনো যদি চায় যে ওদিকে ভাড়া যাব, কোনো মতে বলবে যে না, আমরা স্কুল যাবো না ভাই, 30 টাকা ভাড়া দিলেও আমরা যাবো না। যেখানে 10 টাকা ভাড়া সেখানে 30 টাকাতেও যাচ্ছে না। তাহলে কি এগুলো সিদ্ধান্ত কি নিয়েছে আমাদের দুবরাজপুর পৌরসভা?
এই যে স্কুল যাওয়ার টাইম মোটরসাইকেলে করে দুটো বাচ্চাকে নিয়ে যাচ্ছিলো, তো এই রাস্তা খারাপের জন্য এখানে স্লিপ করে পড়ে গেল। বাচ্চাটাকেও লেগেছে, প্লাস ওর যে গার্জিয়ান তাকেও লেগেছে, তারাই হসপিটাল গেল। হ্যাঁ, এই রাস্তার পজিশনে খারাপের জন্য মানে পড়ে যাচ্ছে মানুষ, যা তা রাস্তা খারাপ হয়ে আছে, গোটা রাস্তাটাই খারাপ।
কতদিন ধরে এই অবস্থা?
এই তো প্রায় মাস দেড়েক থেকে এই কুঁড়ে কাঁড়ে রেখে দিয়েছে, আর রাস্তার কাজ হচ্ছে না। হ্যাঁ, কুঁড়ে ব্যালেন্স বেশি দিয়েছে, ব্যালেন্স রাখার পর আর কোনো পিচের কাজ নাই, কোনো কিছুই নাই।
দুবরাজপুর পৌর এলাকার বাইপাস রাস্তা সিনেমা হল রোডের বর্তমান অবস্থা অত্যন্ত বেহাল। এই রাস্তায় যাতায়াত কার্যত ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে। প্রায় 3 বছর পর 2025 সালের 24শে নভেম্বর রাস্তা সংস্কারের কাজ শুরু হলেও প্রথম ধাপের কাজ শেষ হওয়ার পর থেকেই সমস্যা আরও বেড়েছে। 3.5 কিলোমিটার দীর্ঘ রাস্তার অধিকাংশ অংশে পাথর উঠে গিয়েছে। তার উপর ভারী যানবাহন চলাচলে রাস্তার অবস্থা আরও খারাপ হয়েছে। ফলে রাস্তার ভিতরের কাঠামো বেরিয়ে পড়েছে। এই বেহাল রাস্তা দিয়েই প্রতিদিন যাতায়াত করতে বাধ্য হচ্ছেন স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে পথচারী ও যানবাহন চালকেরা। এলাকাবাসীর অভিযোগ, রাস্তার এই খারাপ অবস্থার কারণেই বারবার দুর্ঘটনা ঘটছে। বাইপাস রাস্তা সিনেমা হল রোডের সংস্কারের কাজ দীর্ঘদিন ধরে বন্ধ। প্রথম স্তরের কাজ হওয়ার পর বর্তমানে তা থমকে রয়েছে। ফলে দিন দিন আরও খারাপ হচ্ছে রাস্তা। রাস্তার দুরবস্থা এবং সংস্কার প্রসঙ্গে দুবরাজপুর পৌরসভার পৌরপতি পীযূষ পাণ্ডে জানান, আগামীকাল থেকেই পুনরায় রাস্তা সংস্কারের কাজ শুরু হবে। তবে এখন দেখার কতদিনে এই দুর্ভোগ থেকে মুক্তি পায় এলাকার মানুষ।
ধরুন, রাস্তাটা খারাপ সেটা আমরাও স্বীকার করে নিচ্ছি, যার জন্য আমরা পথশ্রী প্রকল্পে প্রস্তাব দিয়েছিলাম ওই শহরের ভেতরে না দিয়ে ওই রাস্তাটাই করার জন্য। রাস্তাটা খুব ব্যয়বহুল, একটা আর্থিক সমস্যার জন্য আমাদের একটু করতে দেরি হয়েছে। আর আগামীকাল থেকে শুরু হয়ে যাবে, কোনো আর অসুবিধা হবে না।